দর্শক, আমরা দেখছিলাম এখানে সাহেব আলী ভাইকে এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো কেনাবেচা করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেব। আমরা দেখছি সাহেব আলী ভাই আজকে গরু কিনছেন, বিক্রি করতে নয়, মানে আজ আমবাড়িহাটে উনি বিক্রি করতে আসেননি, গরু কিনতে এসেছেন। আমরা নতুনভাবে সাহেব আলী ভাইকে দেখছি। সাহেব আলী ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নতুনভাবে আমরা দেখছি আপনাকে আজকে হাটে গরু কিনছেন।
ভোগ থাকিলে তো আধারের দরকার আছে ভাই, কেনারে ভোগ ধরে গরু কিনেছি।
আচ্ছা, কেনারে ভোগ। আচ্ছা, ফাঁকা। আচ্ছা, সাহেব আলী ভাই কয় দাঁত? হ্যাঁ, চার দাঁত। হ্যাঁ চাচা, হ্যালো, আসতেছি আসতেছি। এখানেও আরেকটি গরু দেখছি আজকে সাহেব আলী ভাই। যারাই সাহেব আলী ভাইয়ের কাছ থেকে গরু কেনেন আজকে তাদের কাছ থেকে সাহেব আলী ভাই গরু কিনছেন।
কি করছে কইছিতে
সারা মানবতা তোমাকে দেখাইতে
250 ভাঙে বিক্রি হয়।
টাকাটা বড় কথা নয়।
এই একা লোকের জন্য কোনো কথা কথা না। 250 ভাঙে গরু বিক্রি করবে হবে।
এ গোবরা চেক করে গেছে নম হানা নাম দেওয়া দিচ্ছে হাত
অনেক চমৎকার একটি গরু, আমরা দেখছি গরুটিকে এবং সাহেব আলী ভাই গরুটি ধরে রয়েছে।
মই সাহেব ভাই নিয়ে যায় কয়ে দাঁড়িয়ে এক টাকা
নামাজের টাইম হচ্ছে, দে না।
এই যে
নিলাম। এই
খোলাও খোলাও খোলাও,
মই পা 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 মই পার হয় দাম না সাহেব ভাই যে কয় যে তুই এই গরুটা মই মাংনাই নিয়ে আসো, মই মাংনাই দিয়ে দিন যা।
যা হয়েছে, মাংনা হয়ে গেছে, যা।
না না ওটা বাদ দাও, না ওটা তাহই মানুষ আর খান না, 10 টাকা কোটি লাভ হইছে, একটা গরু হইলে আমার ওটা গরু নিব না তাইলে।
জোরে টান মার, জোরে টান মার।
এলা গরু নাম থাকলে ভাই।
গিরা কই দে।
250 দে এই গরু দেওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ 250 গরু। কি টিফিন এলা?
সাহেব ভাই এটা হলো নিসি নিসি,
হ্যাঁ নিশ্চয়ই 10 টাকা লাভ দিয়ে নিবেন নাকি?
10 টাকা লাভ দিয়ে দিন নিবার লাগিল। আমরা দেখছি সাহেব ভাই একটু গরুটার সামনে যান না, একটু
ভালো জিনিস ভালো লোকের উপর
ভুল আছে।
একটু গরুটার সামনে যান, আমরা একটু ছবিটাও নেই আপনার সামনে যান।
ভাই
এখানে দাও, এখানে দাও,
ঘুরি নাও, বাসুর একটু খোলাও,
বাছুর একটু খোলাও।
বেচা হয় ওদিকে নিয়ে যাও।
আর
এরা
সাহেব ভাই কয় দাঁত এটা? কয় দাঁত? দুই দাঁত। কটা হয়েছে ভাই? কটা হয়েছে?
ভাই হয়েছে 3 4 5 6 7 7 8টা হয়েছে ভাই।
7-8টা হয়েছে। টোটাল কতগুলো হবে?
দুই গাড়ি, দুই গাড়ি, আজ এক গাড়ি কাল এক গাড়ি যাবে,
দুই গাড়ি। আচ্ছা, আজকে এক গাড়ি যাবে, কালকে আরেক গাড়ি যাবে।
কালকে এক।
আচ্ছা, এটা হচ্ছে আপনার কালকে কি কাহারোল থেকে কিনবেন?
না আমার বাসা 2 দিন ধরে কালেকশন হচ্ছে ভাই।
আচ্ছা, কালেকশন। তাহলে টোটাল গরু কয়টা কালেকশন হয়েছে?
বাসা আছে 22টা,
22টা। আর আজকে হলো এইখানে হচ্ছে 3 7, হ্যাঁ 22 আর একে 23, 23 নাম্বার গরু এটি।
22 এটা 23,
দর্শক শুনছেন, 23। তারপরে 24,
24, 25, 26,
25, 26, হাটের সেরা গরু আজকে সাহেব আলী ভাই কিনেছেন। 27, হ্যাঁ
27, 27 নাম্বার, 27 নাম্বার, 30 নাম্বার, 30 নাম্বার,
28 নাম্বার, 29 নাম্বার, 30 নাম্বার।
30।
তাহলে কি 40টা হবে? সাহেব ভাই দুই একটা গরুর যদি দাম না জানান দর্শকদের তাহলে তো একটু সমস্যা।
জানা যাবে, এটা ধরেন এটা 48 নিচে,
148। এটা হচ্ছে 148। কয় দাঁত সাহেব আলী ভাই?
এটা সব দাঁতে, সব দাঁতে, এইটা খালি অর্ডার।
সব দাঁতের। আচ্ছা, এটা নেওয়ার কারণটা কি?
এটা 25-এর জন্য।
এটা 25-এর জন্য উনি নিয়ে রাখছেন।
আরো বাছুর আছে, নাম্বার 1 বাচ্চা।
আসছেন কোথা থেকে? উনি তো আমাকে বললেন যে ওনার ছবি নেওয়া যাবে না।
এখানে ভিডিওর মধ্যে মানে দেখাবে না, সব চাকরি বিষয় নিয়ে অথবা ভদ্রলোক নিয়ে এটা বিষয় আছে, সবাই প্রতিবেদনে আসে।
না না, উনি আচ্ছা আচ্ছা আচ্ছা, না আসে না এটা।
এই ক্ষেত্রে আমার কাছ থেকে অনেক দিক যাবত দেখে শুনি কথা বলে, তাই আইছি।
হ্যাঁ হ্যাঁ
তার প্রতিষ্ঠান আছে ব্যবসার, সামনে দেওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই ক্ষেত্রে ভাই আমাদের কাছ থেকে আইসে, তাকে ভালো লাগছে, আরো অনেক দুই এক জায়গায় কিনছি, পুষিছে, দু জায়গায় লাভ হয়েছে লস হয়েছে তার ব্যাপার।
হ্যাঁ, তার ব্যাপার।
আমার কাছে আইসে, আমি মন মতো আমি কমিশন নিয়ে আমি এই গরুগুলো কালেকশন করে দিই।
আচ্ছা, এর আগে কতগুলো গরু?
পরবর্তীতে ভিডিওটা দেখতে পারবেন।
আর পরবর্তীতে দেখবো, সেটা আপনার চ্যানেলে দেখবো।
হ্যাঁ, ওই গরুগুলোর ভিডিওটা দেখতে পারবেন।
আচ্ছা,
হ্যাঁ, আমার সাইব আলী এগ্রো ফার্ম থেকে দেখতে পাবে এবং চাইলে আপনার চ্যানেলেও দেখতে পাবে, সমস্যা নাই।
আমার তাই সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে, আমরা দেখবো। এটা হচ্ছে দুই দাঁত না?
হ্যাঁ, সব কুরবানির, এগুলো হলে কুরবানির।
এটা বল কুরবানি। এটা হচ্ছে বললেন 148, 148। আচ্ছা, এই যে এটা
এটা 155, 54,
155, 54। আচ্ছা, 154, 6 মণ।
6 মণ ওজনই আছে ভাই। এটা তো বাসায় আমার স্কেল হবে,
আচ্ছা, হাটের সেরা ষাঁড় গরুগুলো কিনছেন।
পার্সেল সব দাঁতের, দাঁতাল ভাই, দাঁতে দেখছেন।
হ্যাঁ ভাই, এগুলো তো খালি টাকা দেখতেছি আমি। হ্যাঁ
তারপর আজকে বাজার বেশি ভাই। আমি তো এই জায়গায় গরু কিনি, আমার তো কেনার প্রতিষ্ঠানের জায়গা আছে, লোকাল হাট, লোকাল গ্রাম, বিভিন্ন জায়গা থেকে একটা দুটা পরিশ্রম করে কিনি টিনে আনি ব্যবসা করি।
হ্যাঁ, আচ্ছা,
এই যে গরুগুলো কিনছি
এখানে একটা 61।
61, 1,61,000
আচ্ছা, খরচ আমরা ধরে নিচ্ছি যাবে কোথায়?
চট্টগ্রামে।
চট্টগ্রামে। খরচ প্রতিটা গরুর 5,000।
এটা নিচ্ছি 33,500।
এটা হচ্ছে 33,500। আর প্রতিটা গরুর খরচ হচ্ছে 5,000, তার মানে 38,500।
খরচ হবে, 500 হবে না, 4ও আসতে পারে, 3.5ও আসতে পারে। একটা গাড়ি ভাড়া দিয়ে খরচাটা মেক করতে হবে
ধরলাম এভারেজ 5,000। হ্যাঁ, 5,000ই ধরলাম আমরা, তাহলে হচ্ছে 38,500। আপনাদেরকে এই জিনিসটা মাথায় রাখতে হবে। আচ্ছা, বাজার কেমন আজকে সাহেব আলী ভাই?
ভাই। বাজার বেশি ভাই, মানুষ যায় যেটা বলে বলুক ভাই, গরুর দাম বেশি, গরুর দাম বেশি, ভালো হাই কোয়ালিটির বাজার বেশি,
বাজার? হ্যাঁ, গরুর হাই কোয়ালিটির বাজার বেশি।
দাম রেট বেশি। দেখছেন না গরু তো আমি দুটো আরো দাম করলাম, খুবই দাম।
হ্যাঁ, আচ্ছা
সুন্দর নেশে 2 মাস খাওয়াই দাওয়ায় যা হয় যতটুকু আসে এইটা।
আচ্ছা, আমাকে আরেকটা তথ্য দেন। শেষ গরুটা যে কিনলেন ওই পারে 200 ভাঙায় না উপরে?
হ্যাঁ, 33,
233।
30 কইছি, গেল 5,000 চাইছি।
হ্যাঁ, আচ্ছা, সেটাই আমি বললাম যে ভাঙায় না উপরে, কারণ এই ধরনের গরু তো সচরাচর দেয় না, সেই কারণে আমার কথাটা বলা।
সচরাচর 250 ভাঙি দেয় না ভাই।
তো আমরা একটু ওই গরুটার পাশে যাই।
দেখেন
এই যে এই পাশে, এই পাশে।
250 ভাঙায় 233। তো সাহেব আলী ভাই, বাজারের কি পরিস্থিতি একটু বলেন।
বাজার বেশি ভাই।
বেশি?
হ্যাঁ, 30,000 টাকা মন।
30,000 টাকা মন।
30, ভালো কোয়ালিটির গরু খুব দাম, খুবই দাম, খুবই দাম ভাই, কিনিয়ে না পারলে খুবই দাম।
আচ্ছা, খুবই দাম। Contact number?
গরু তো গোটাল হাটে ভিডিও একটা করছেন, দেখেন আমি যে গরুগুলো কিনছি, যে দামি কিনছি, যে দেখাইলাম গরুগুলো, ভালো কিনছি খারাপ কিনছি ফলে পরিচয় ভাই, নিজের প্রশংসা না করাই ভালো।
খুবই দাম। হ্যাঁ হ্যাঁ, সে ধরনের গরু তো। হ্যাঁ, ফলে না করা ভালো। কন্ট্যাক্ট নাম্বারটা বলেন একটু সাহেব আলী।
017 35 82 41 08।
017 35 82 41 08।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে ভালো মন্দ মানে পরামর্শ পাবে, দুই একজনকার মনে খারাপ কথা লাগতে পারে।
পরামর্শটা পাবে। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ আচ্ছা।
তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনছিলেন চট্টগ্রামের ভাই, হাটের সেরা ষাঁড় গরুগুলো, আমি সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো এখনকার মতো এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা, ধন্যবাদ।